আপনি চাইলে সারা বছরেই টবের মধ্যে আপনি বেগুনের গাছ লাগাতে পারেন এবং বেগুন চাষ করতে পারেন। একবার বেগুন চাষ করে আপনি সারা বছর বেগুন পেতে পারেন। কোন পদ্ধতিতে, সে পদ্ধতিটা জেনে নেন, কারণ যত্ন নিলে আপনার সোনা ফলে। যেমন বাংলার মাটি সোনার থেকে খাঁটি বলা হয়, কিন্তু বিদেশের লন্ডনের মাটি সোনার থেকে খাঁটি না, কারণ এখানে আমরা কম্পোস্ট যেগুলা কিনি এখানে হয়তো সামান্য পরিমাণ মাটি থাকে, বাদ বাকিটা তো আপনারা জানেন সবাই বর্জ্য পদার্থই থাকে। তো টবের গাছে এই যে এরকম যখন আপনি এখন সেপ্টেম্বর প্রায় শেষ, অক্টোবর এসে যাচ্ছে, দেখেন টবের গাছে যে বৃষ্টি হচ্ছে এটার জন্য আমি কি দিয়ে রেখেছি, এগুলো হলো এই যে দেখেন খড়কুটো, যে ঘাস। আপনাদের তো এখন বলতে পারেন লন্ডনে কি আমাদের গরু ছাগল আছে নাকি, খড়কুটো কই পাবো? কিন্তু আপনি পার্কে যান, যেখানে যান বা আপনার বাগানে যে ঘাসগুলা হয় সেগুলো উপড়ে রেখে দেন, তো এগুলো যখন শুকিয়ে যাবে তখন এভাবে গাছের গোড়াতে দিয়ে দেন। আর যদি আপনার আশেপাশে অ্যানিম্যাল ফার্ম থাকে, সে ফার্মে গিয়ে আপনি যে কিনে নিয়ে আসতে পারেন। এরা তারা ফেলে দেয় যে গরু, ওখানে তো মহিষ থাকে, ভেড়া থাকে বা মেষ থাকে আর যাই থাকে, তো সেগুলা দেখা যায় যে ঘাসগুলা হয় তো খায় তারা ঘাস, তো সেই ঘাসগুলো এনে গাছে দিতে পারেন। তারপর আমি আর কি পুষ্টি দিচ্ছি দেখেন, এখানে ভাত, ভাতের চাল ধোয়া পানি নিয়েছি আমি। তো ভাতের চাল ধোয়া দুই তিনবার ধুয়ে দিয়ে পানিটা নিয়ে নেবেন। তারপরে এখানে আমি মিশিয়ে নিচ্ছি হলো বোতলের মধ্যে আমি বিভিন্ন ধরনের শাকসবজির খোসা এবং ফলমূলের খোসা আমি ভিজিয়ে রেখেছিলাম তিন দিন বা চার পাঁচ দিন ভিজিয়ে রাখতে পারেন। ভিজানোর পরে সে পানিটা আমি নিয়ে নিচ্ছি ভাতের চাল ধোয়া পানির সাথে, এটাই আমি গাছের গোড়াতে দিয়ে দিই একদিন পর পর। তারপরে আমি এখানে দেখেন এটা হলো ভাতের মার, ভাতের মারের সাথে আমি আরও পানি মিশিয়ে পাতলা করে নিয়েছি। পাতলা করে নিয়ে এটা আমি গাছের গোড়াতে দিয়েছি। আর এটা হলো যত শাক সবজি থাকে এগুলো সব ভিজিয়ে রাখি। তো ভিজিয়ে রাখার পরে পানিটা আমি গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। দেখেন গাছের পাতা যখন এভাবে হলুদ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, যে দেখেন এই গাছটা বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে, এখন এই বেগুনগুলো তুলে নিতে হবে। বেগুনগুলো তুলে এই যে শুকনো পাতাগুলো কেটে আবার গাছের গোড়াতে আমি দিয়ে দিব। এই যে দেখেন কিছু পাতা হলুদ হলুদ আছে, আর এখানে শুধু লম্বা বেগুন, গোল বেগুন, পাশাপাশি ওই যে সাদা বেগুনও আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছের যে পাতা হলুদ হয়ে গেলে এটার জন্য কি করবেন, এটার জন্য হলো ভাতের মাড় আর হলো চাল দেওয়া পানিটা পাতলা করে, সেটা যদি পাঁচ লিটার হয় বা দু লিটার করেন, সে দু লিটারের মধ্যে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে গুঁড়া মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে দিবেন। আর যদি এখানে পোকামাকড় থাকে তাহলে যেটা করবেন, যে ভাতের চাল দেওয়া দু লিটার পানি করে নেবেন। চাল দেওয়া পানিতে আপনি এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি মরিচের গুঁড়া, এক চিমটি ইপসম সল্ট দিয়ে মিশিয়ে রেখে দিবেন চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পরে গাছের পাতে স্প্রে করে দিবেন, প্লাস গাছের গোড়াতে পানিগুলা দিয়ে দিবেন। সেটা মাসে দুইবার দিলেই আপনার গাছের পাতে এরকম সবুজ থাকবে এবং ফলন হবে সারা বছর। তারপর শীত আসি যাচ্ছে, যখন আপনার স্নো পড়বে বা অতিরিক্ত শীত, গাছের পাতাগুলো কোঁকড়া যাবে, দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে, তখনই গাছগুলা টবে করে রুমের মধ্যে নিয়ে যাবেন। অথবা আপনার যদি এরকম জায়গার মধ্যে গাছ থাকে তাহলে চারপাশ থেকে পলিথিন ব্যাগ কিনে এভাবে স্টিক দিয়ে চারপাশে আপনি প্লাস্টিকের প্লাস্টিক দিয়ে দিবেন। সোজা কথা হলে গ্রিন হাউসের মতো তৈরি করে নেবেন। আপনি যদি প্লাস্টিক দিয়ে গাছগুলোর উপর থেকে দুই হাত উপরে পর্যন্ত রাখবেন, ডেকে রাখেন, এই যে দেখেন এখানে লাঠি দেওয়া আছে, লাঠির উপর থেকে যদি আপনি ডেকে রাখেন তাহলে স্নো পড়বে না, বৃষ্টিও পড়বে না, আর একটু গরম গরম থাকবে, মানে অতিরিক্ত ঠান্ডা লাগানো যাবে না। তাহলে আপনার বেগুন গাছে সারা বছর বেগুন দেবে। আর যখন দেখবেন যে আপনার, এখন বলতে পারেন যে আমি যদি গ্রিন হাউসের মতো করে রাখি পরাগায়ন ঘটবে কীভাবে? গ্রিন হাউসের মতো আপনি যদি প্লাস্টিক দিয়ে রাখেন, প্লাস্টিক মশারি যেভাবে টাঙ্গানো হয় ঠিক সে স্টাইলে দিবেন। বিশেষ করে যারা শীতের দেশে আছেন, মশারি টাঙ্গানোর স্টাইলে যদি প্লাস্টিক দিয়ে রাখেন তো দিনের বেলা যখন সূর্যের আলো হবে তখন প্লাস্টিকটা উপর করে দিবেন, তাহলে এমনিতেই কীটপতঙ্গ বা মৌমাছি, ভ্রমর এগুলো এখানে ঢুকবে, ঢুকে পরাগায়ন ঘটিয়ে দিবে। আবার বিকালবেলা বা যখন বৃষ্টি হবে, স্নো হবে, বিকালবেলা আবার মশারির মতো করে ঢেকে দিবেন। তাহলে দেখবেন আপনি এভাবে বেগুন পাবেন সারা বছর। আর শুকনো পাতা, গাছের পাতা এখন ঝরা শুরু হয়ে গেছে লন্ডনে, তো শুকনো পাতা আপনি বস্তা ভরে রেখে দিবেন, সারা বছরেই গাছের গোড়াতে কিছু কিছু পাতা দিয়ে দিবেন, তাহলে পাতাগুলো পচে সেটাও পুষ্টি হবে। আর অনেকেই প্রশ্ন করেন যে আমি শাকসবজি ভেজানো যে পানিটা এটা প্রতিদিন দিতে পারবো কিনা। প্রতিদিন আপনি পাতলা করে দিবেন, তবে গাছে যখন ফুল আসবে তখন বেশি বেশি পুষ্টি দিবেন। আর ডিমের খোসা শুকিয়ে গুঁড়ো করে গাছের গোড়াতে দিয়ে দিবেন, অথবা ডিমের খোসা আপনি ভেঙেও দিতে পারেন। তারপরে আরেকটা জিনিস আপনারা করবেন, সেটা হলো কলার খোসা। কলা খেয়ে কলার খোসাগুলো ভিজিয়ে রাখবেন, কাঁচা হোক আর পাকা হোক, ভিজিয়ে রেখে সে পানিটা অন্তত সপ্তাহে একদিন গাছের গোড়াতে দিতে থাকবেন। আর চা খেয়ে চা পাতা যেগুলো থাকে চা পাতাগুলো ফেলে দিবেন না। চা পাতা যারা চা খান না তারা কম দামি চা পাতা কিনেও গাছের গোড়াতে দিয়ে দিবেন। সারা বছরে আপনি তাহলে বেগুন পাবেন। এখন যাদের ঘরে জায়গা আছে বা বারান্দায় জায়গা আছে তারা গাছগুলো এই যে টবগুলো বারান্দাতে বা ঘরে নিয়ে গেলেন। কিন্তু যাদের বাগান নেই, বাগান আছে কিন্তু যাদের বারান্দা নেই, তারা কি করবেন? তারা একদম মশারি টাঙ্গানোর মতো করে পলিথিন ব্যাগ কিনে গাছের চারপাশে ঝুলিয়ে রেখে দিবেন। রাতের বেলা সারা রাত ঝুলিয়ে রেখে দিবেন। আবার দিনের বেলা যখন সূর্যের আলো পাবে বা রোদ উঠবে তখন মশারির মতো করে উপরের দিকে তুলে দিবেন, আবার সন্ধ্যাবেলায় নামিয়ে দিবেন। আর গাছের পাতাগুলো সবসময় ধরে দেখবেন যে খসখসে হচ্ছে কিনা। খসখসে মানে গাছের গোড়াতে পানি নেই। যখন আপনার ফুল আসবে গাছে তখন নর্মাল পানি আর দেওয়ার দরকার নেই, তখন আপনারা পুষ্টিসম্পন্ন পানি দিবেন। যেমন ডিমের খোসা গুঁড়ো করে পানিতে মিশিয়ে দিবেন, তারপরে আপনার ভাতের মার, চাল ধোয়া পানি পাতলা করে এগুলো দিয়ে দিবেন। তাহলে সারা বছরেই আপনি অনায়াসে টবের গাছে বেগুন পাবেন।